হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের একটা নতুন ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। সোনা মার papa বাড়ি এসেছে, তাই সোনামার জন্য দুটো খেলনা নিয়ে এসেছি। সেই দুটো খেলনা তোমাদের সঙ্গে শেয়ার করছি। একটি হলো ডল আর একটি হলো গাড়ি। আমার ভিডিওটি কেমন লেগেছে সবাই সেটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো, যাতে তোমাদের তোমাদের আরও নতুন নতুন আমি ভিডিও দিতে পারি। এবং আমার পাশে থেকেও সাপোর্ট করো, এবং তোমরা আমার পাশে না থাকলে আমি কিন্তু এগোতে পারবো না। এই দেখো গাড়িটার চাকা ঘুরে নিলাম, তারপর আমি গাড়িটা সুইচ অন করলাম, তারপর দেখো গাড়িটা চলছে, আলো জ্বলছে। টাটা, বাই বাই, সবাই আমার পাশে থেকো।